আপনার চক্ষু লজ্জা আগে আপনাকে দূর করতে হবে। এই চক্ষু লজ্জার কারণে অনেকেই অনেক পিছে পড়ে রয়েছে, অনেক কিছু করতে পারে না, বা অমুকে কি বলবে, অমুক বন্ধু দেখলে কি বলবে, হ্যাঁ অমুক আত্মীয় স্বজন দেখলে কি বলবে, এই যে কি বলবে কি বলবে, এই যে চক্ষু লজ্জা একটা শরম, তো এগুলা আসলে দূর করতে হবে একেবারে। আপনাকে ইস্টাবলিশ হতে হলে আপনাকে জীবনে অনেক কিছু করতে হবে। এই পৃথিবীতে যারা ইস্টাবলিশ হয়েছে তারা জীবনে বহুত কিছু করেছে, অনেক কাজ করেছে, অনেক কিছু করেছে। তাই আপনাকে ইস্টাবলিশ যদি আপনি হতে চান যে না আপনাকে একটা কিছু হতে হবে বা কিছু একটা করতে হবে, তাহলে আপনার চক্ষু লজ্জা বাদ দিতে হবে। অনেক ভাইয়েরা আছেন বা অনেক বন্ধুরা আছেন, সাপোজ আমার বন্ধুবান্ধবদের কথাই বলি, তো তারা আগে অনেক সময় আমাকে ফোন দিত, ফোন দিয়ে বলতো বন্ধু একটা চাকরি দে না, একটা চাকরি দে, সব সময় বলতো তো একটা চাকরি দে, একটা চাকরি করব। তো চাকরি আসলে কেউ কাউকে দেয় না, আর দেওয়াও সম্ভব না। যার যোগ্যতা আছে সে এমনি চাকরি পাবে, আর চাকরি ঘরে বসে কেউ দেবে না। যারা গ্রামগঞ্জে বসে বসে অমুক মামা ধরেন, অমুক বড় ভাই ধরেন, হ্যাঁ অমুক বন্ধু ধরেন, বন্ধু তুই তো ভালো আছিস, আমাকে একটা চাকরি দে। তো চাকরির জন্য অনেক মানে তেল মারতে হয়, অনেক কথা বলতে হয়, আমাকে একটা চাকরি দে। তো কিন্তু আসলে চাকরি সম্ভব না, ওইভাবে হয়ও না। তো যারা গ্রামগঞ্জে বসে চাকরির জন্যে ই করেন, আসলে হয় না, এইভাবে হয় না। আপনি চাকরি করেন অথবা ব্যবসা করেন অথবা যেটাই করেন না কেন, আপনাকে যদি ইস্টাবলিশ হতে হয় আপনাকে ঢাকার বুকে আসতেই হবে। আপনি ঢাকা আসবেন, ঢাকা যা ঢাকার যে জগৎটা, এই জগৎটা দেখতে হবে, বুঝতে হবে, তাহলে আপনার চাকরি এমনিতেই হয়ে যাবে। ঘরে বসে থাকলে বাচ্চা যেরকম কাঁদলে মায়ের দুধ দেয় না, সেরকম আপনি ঘরে বসে থাকলে আপনাকে কেউ চাকরিও দেবে না বা আপনার পকেটে টাকাও ঢুকবে না। তাই আপনাকে কিছু করতে হলে ঢাকা আসতে হবে, বা ইস্টাবলিশ করতে হলে অনেক কষ্ট করতে হবে, অনেক সংগ্রাম করতে হবে। তো চোখের লজ্জা বাদ দিতে হবে। ভাই আপনার অমুক বন্ধু কি বলল, অমুক আত্মীয় স্বজন কি বলল, এই যে চক্ষু লজ্জা, আপনি কোনো একটা ফুটপাতে একটা ব্যবসা করতে পারেন না, বা ইচ্ছা জাগলেও একটা ছোট ছোটোখাটো একটা ব্যবসা করতে গেলে চক্ষু লজ্জার কারণে আপনি করতে পারেন না। তা আত্মীয় স্বজনের ভয়ে, আসলে ভাই আত্মীয় স্বজনের কাছে আপনি যান তো, আপনাকে যদি আজকে পাঁচ হাজার টাকা চান, আঙ্কেল আমাকে পাঁচটা হাজার টাকা দেন, আমার খুব প্রয়োজন, বন্ধু আমাকে দুইটা হাজার টাকা দে না, আস্তে করে দেখবেন আপনার বন্ধুটা আপনার ফোনে ফোনই ধরবে না, কথাই চাইবে না, আর আমি তো সমস্যার ভিতরে আছি। বা এটা কি আসলে কি বলবে, এটা আপনি আপনি যদি কোনো বন্ধু বান্ধব, কোনো আত্মীয় স্বজনকে আপনি চিনতে চান, আপনার প্রকৃত বন্ধুকে, প্রকৃত আত্মীয় স্বজনকে, তাহলে তাকে টাকা ধার চেয়ে দেখবেন, তার কাছে টাকা ধার চাইবেন যে আমাকে দশটা হাজার টাকা দেন, আমাকে পাঁচটা হাজার টাকা দেন, হ্যাঁ আপনাকে অমুক দিন দিয়ে দেবো। তাহলে বুঝতে পারবেন যে টাকা দেবে না, তাহলেই আপনি জানবেন যে আসলে সে প্রকৃত বন্ধু হতে পারে না। ঠিক আছে, আমি এটা বাস্তবে বহুত পাইছি, কারণ অনেক ভাইবাদার আছে প্রবাসে ছিল বা আছে, তা বন্ধু দোস্ত ভাই, আরে তোর সাথে কথা হয় না বহুত দিন হয়েছে, হুম হঠাৎ করে একদম বলি ভাই আমার ড্রাইভিং লাইসেন্স করতে হবে, তো আমি আসলে একটু সমস্যার ভিতরে আছি, আমাকে দশটা হাজার টাকা হাওলাত হিসাবে দে না, তুই বাংলাদেশে আসলে তোকে আমি দিয়ে দেবো। তো সে তারপর থেকে একবারে ইন টোটালি আমার সাথে যোগাযোগই বন্ধ করে দিছে, আর কথাই বলে নাই কোনো সময়, আর কোনো সময় মানে যোগাযোগ করার চেষ্টাই করে নাই। সে মনে করছে আমাকে একটা মুসিবত হিসাবে, একটা বালা মুসিবত হিসাবে আমাকে মনে করছে, ওই যে তার কাছে টাকা হাওলাত চাইছি। তাই আসলে ভাই, আপনি যারা লাইনে উঠে যায় বা পয়সা কামায়, যারা টাকার যারা টাকা কামায়, একবার টাকার মুখ চোখে দেখলে ওই আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধবের ভিতরে বা আত্মীয় স্বজনের ভিতরে গরিব কেউ থাকলে, টাকা পয়সা না থাকলে, তো তাকে বলবে, মানে তার অন্য চোখে দেখবে, তাকে তার সাথে কথাই বলবে না এক কথা। বর্তমানে যে সিচুয়েশন বহুত দেখছি ভাই, মানে বিদেশের মাটিতে, ইউরোপ কান্ট্রিতে আছে বহুত লোক, বিদেশের মাটিতে তার পা পড়ার পরে মানে ওই আগে যাওয়া বা কথাবার্তা বলতো, এখন একেবারে মানে ইন টোটালি যোগাযোগই অফ। কোনো দরকার নাই ভাই। আমি আপনারা জানি না, আপনারা দেখবেন আপনার বন্ধু অমুক কান্ট্রিতে আছে, ইউরোপ কান্ট্রিতে আছে, অমুক রাষ্ট্রে আছে, কিন্তু আপনি যেতে পারছেন না। আপনি বাংলাদেশে, আপনি ভালো একটা চাকরিও হয় নাই, আপনার ভালো একটা ব্যবসাও করতে পারেন না, আপনার অমুক বন্ধু ভালো ব্যবসা করে, অমুক বন্ধু ভালো কান্ট্রিতে আছে, অমুক বন্ধু সরকারি চাকরি করতেছে, আসলে আমি কি, আমি নগণ্য, আসলে আমি কিছুই করতে পারতেছি না, আমাকে দিয়ে কিছু হবে না। এই যে একটা বাজে চিন্তা, এই বাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন ভাই। তার তকদিরে ছিল, তার ভাগ্যে ছিল, তার সে হয়ে গেছে, সমস্যা নেই, করুক, সে হয়েছে। কিন্তু আপনাকে, আপনি যে একেবারে মানে খুব তাড়াতাড়ি আপনার ভাগ্য খুলবে বা আপনি খুব তাড়াতাড়ি আপনি কিছু একটা সরকারি চাকরি করতে পারবেন, এটা সম্ভব না। এটা আপনার ধৈর্য থাকতে হবে, চেষ্টা থাকতে হবে, আর স্বপ্ন থাকতে হবে। সবচেয়ে বড় কথা হলো স্বপ্ন, স্বপ্ন আর ইচ্ছা, স্বপ্ন, চেষ্টা আর ইচ্ছা, এই দুইটা জিনিসই আপনাকে মানে চরম পর্যায়ে নিয়ে তোলে। এই বুক বুক বুকের ভিতরে আপনাকে স্বপ্ন লালন করতে হবে। বুকে যদি আপনি স্বপ্ন লালন করতে পারেন, তাহলে আপনি today or tomorrow you will be successful ইনশাআল্লাহ। তো আপনি ওই অমুক বন্ধু, অমুক ভাইবাদার, হ্যাঁ ওই নো নেসেসারি, তাদেরকে তেল মারার কোনো প্রয়োজন নাই। আপনি তিনশো টাকা প্রতিদিন কামাই ইনকাম করতেছেন বা পাঁচশো টাকা ইনকাম করতেছেন, এক হাজার টাকা ইনকাম করতেছেন, আলহামদুলিল্লাহ আপনি আপনার পজিশন থেকে আপনি অনেক ভালো আছেন, অনেক অনেক সুখে আছেন। সে কত ইনকাম করলো, লাখ লাখ টাকা ইনকাম করলো বিদেশের মাটিতে সরকারি চাকরি করে সে বিরাট কিছু একটা, কোনো প্রয়োজন নেই ভাই। আপনি যা আছেন আলহামদুলিল্লাহ, এ নিয়ে শুকরিয়া আদায় করেন আর আপনি ধৈর্য ধারণ করেন আর চেষ্টা চালান। তো যদি আপনি প্রকৃতপক্ষে চেষ্টা করেন আর স্বপ্ন থাকে আপনার, আপনি ইনশাল্লাহ কোনো এক সময় আপনি ভালো কিছু করতে পারবেন, আপনি ভালো একটা জব করতে পারবেন, হ্যাঁ, বড় একটা কোম্পানির অফিসার হতে পারবেন বা বড় একটা কোম্পানির আপনি বা সরকারি চাকরি পেয়ে যাবেন। হয়তো এখন হচ্ছে না কোনো কারণে, এক সময় হয়ে যাবে। বহুত দেখছি ভাই বাদার বন্ধু বান্ধব অনেকেই আগে জিরো থেকে হিরো হয়েছে। হ্যাঁ, অনেক বন্ধু আছে এখন। এই যে আগে একটা আমি আমার লাইফে আমি বহুত লোক আমি স্কুলে পর্যন্ত আমি চাকরি দিয়ে দিছি। হ্যাঁ, কিছু করতে পারে না, ঘুরে বেকার, টিউশনি মিউশনি কোনো রকম চলে। তো তাকে বিভিন্ন বন্ধু বান্ধবরা আমি স্কুলে চাকরি দিয়েছি। স্কুল চাকরি থেকে শুরু করে ওই যে তার একটা এক্সপেরিয়েন্স, যে দক্ষতা হয়েছে, সেই স্কুলে চাকরি করে এখনও তারা বিভিন্ন সরকারি সেক্টরে চাকরি করতেছে, কারণ ওই যে একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো আপনি শুরুতেই যে একটা কিছু করবেন, শুরুতেই বিরাট কিছু করার আশা, ওটা শুরুতে অনেক কিছু আশা করা বোকামি বা ভুল। আপনি চেষ্টা চালান, ইনশাল্লাহ আপনার কিছু একটা কিছু একটা করতে পারবেন ইনশাল্লাহ। চেষ্টা ছাড়া আপনি ঘরে বসে থাকলে কিছুই করতে পারবেন না। আপনি সব সময় আপনি ফিল্ড পর্যায়ে থাকবেন। আসলে এই যে কফির ব্যবসা হেঁটে হেঁটে যারা আমরা করতেছি, এই কফির ব্যবসা করতে করতে আপনাকে অনেক আপনি জ্ঞান অর্জন করতে পারেন, অনেক অভিজ্ঞতা। শুধু এই কফির ব্যবসার অভিজ্ঞতা এটা বলছি না, এক কথায় আপনি ব্যবসা জগতের অনেক অভিজ্ঞতা অর্জন হয়ে যাবে, অনেক থিওরি, অনেক প্ল্যান, আপনার এই মেমোরিতে অনেক প্ল্যান ঢুকবে। হুম, ওই ওই ভাই এটা জুতা বিক্রি করতেছে, চামড়ার জুতা, ওই ভাই স্যান্ডেল বিক্রি করতেছে, হ্যাঁ, ওই ভাই এই জিনিসটা এখানে বিক্রি করতেছে। অনেক প্ল্যান, অনেক প্ল্যান, কি করবেন কি করবেন ভাবতে পারতেছে না। অনেকের কাছে আবার ক্যাশ আছে, এক লাখ ক্যাশ আছে বা পঞ্চাশ হাজার, বা কি ব্যবসা করা যায় মাথায় চিন্তা ঢুকতেছে না। তো টাকা থাকলেও যে ব্যবসা করতে পারবেন তাও কিন্তু সম্ভব নয়। আপনাকে আপনি যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি ব্যবসা সফলতা অর্জন করতে পারবেন না। আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, ফিল্ড পর্যায়ে আপনার দেখতে হবে কোন মালটা খাচ্ছে, কোন মালটা বেচা কেনা হচ্ছে। আপনি কফির ব্যবসা নিয়ে নামছেন, কফির ব্যবসা করে দেখবেন এই ভাই হালিম বিক্রি করতেছে, তার দৈনিক কেমন সেল হইতেছে, এই ভাই আপনার কুসুরের শরবত বিক্রি করতেছে, তার কেমন লাভ হইতেছে, আপনি দেখেন। হ্যাঁ, আপনি ফিল্ড পর্যায়ে যখন দেখবেন তখন বুঝবেন তার বেচা কেনা কীরকম কি হইতেছে। অমুক ভাই মানে এটা গর্জিয়াসভাবে ঝালমুড়ি বিক্রি করতেছে, তারপরে অমুক ভাই চটপটি বিক্রি করতেছে, তো তার চটপটি মানে ভালো সেল হয়। তো এইভাবে আপনি ফিল্ড পর্যায়ে থাকলে অনেক অভিজ্ঞতা হবে। ফিল্ড পর্যায়ে আপনি যদি না থাকতে পারেন না, আপনি অভিজ্ঞতা হবে না। তাই এই ফিল্ড পর্যায়ে তো আর এমনি এমনি আপনি সময় দিতে পারবেন না। তা আমি মনে করি এই ছোটোখাটো ব্যবসার মাধ্যমে আর এই কফির ব্যবসার মাধ্যমে আপনি ফিল্ড পর্যায়ে প্রচুর পরিমাণে আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আপনি যখন ঘুরবেন, ছোটোখাটো ব্যবসা যারা করে এরা দৈনিক মনে করেন যে দুই তিন হাজার টাকা ইনকাম কোনো ব্যাপার না। যেরকম আপনি কুসুরের শরবত বলেন, মাঠা বলেন, মাঠা, তারপরে আপনি ডিম, সিদ্ধ ডিম, এই যে এখনও যে গরমের সিজন এখনও অনেক লোক রয়েছে তিনশো চারশো পাঁচশো ডিমও বিক্রি করে একদিনে। তো পাঁচশো ডিম মানে বিশাল কিছু। হ্যাঁ, গুলশান দুই এক আঙ্কেল রয়েছে, উনি তার বিশ বছর যাবত ডিম বিক্রি করে। দৈনিক মনে করেন যে তার ডিম বেচা কেনায় তার তিন চার হাজার পাঁচ হাজার টাকা তার লাভই হয় ডিম বিক্রি করে। তা অনেক লোক আছে শরবত বিক্রি করে। আপনি যদি ভালো মানের শরবত যদি ভ্যান গাড়ি তো বিক্রি করেন বা ফুটপাতে ঢাকার যে কোনো আনাচে কানাচে আপনি ইনকাম করা ভালো ইনকাম করতে পারবেন। তো এই এটা তো আর আপনি ঘরে বসে এই অভিজ্ঞতা অর্জন করা সম্ভব নয়। আমি বলবো এই অভিজ্ঞতা অর্জন করতে হলে আপনাকে ফিল্ড পর্যায়ে থাকতে হবে। আর ফিল্ড পর্যায়ে মনে করেন যে শুরুতে আপনি কি, যাদের টাকা নাই বা পয়সা নাই, আমরা এরকম কফির ব্যবসা করে, এই যে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা ফ্লাক্স, এরকম ব্যাগ, এরকম এক কথা কফির ফুল সেট আপনি আপনারা কফির ব্যবসা নেমে পড়বেন। নেমে পড়ে আপনি যতদিন আপনার ভাগ্যে আছে বা রিজিকে আছে আপনি এই ব্যবসা করবেন। করার পরে আপনি যদি ভালো চাকরি অফার পান বা ভালো ব্যবসা আইডিয়া পান, আপনি শুরু করে দিতে পারেন। আর চোখ খোলাজ্জা করবেন না ভাই, চোখ খোলাজ্জা করলে আপনাকে কেউ টাকা পয়সা দিয়ে আপনাকে হেল্প করবে না। এই পৃথিবীতে আপনি কষ্টের ভিতরে আছেন বা অভাবের ভিতরে আছেন ভাই, আপনাকে সাপোর্ট দেওয়ার মতো লোক একেবারেই নাই, একেবারেই নাই। আপনি কষ্টের ভিতরে পড়ে দেখেন না, যারা কষ্টের ভিতরে আছেন বা কষ্ট ভিতরে পড়ে রয়েছেন, আপনি যার কাছে টাকা হালত চাইবেন, আরে ভাই একদম একেবারে অফ, মানে এক একেবারে আপনার ফোনটাই ধরবে না ডাইরেক্ট। তো এটা আর অনেকেই টাকা হালত চাওয়াকে এটা একটু ফালতু মনে করে, কাজ কাম করে না, কিছু করে না, খালি টাকা হালত চায়। তো এই সব চিন্তা দূর করবেন। যারা বেকার আছেন ঢাকার বাইরে বা স্টুডেন্ট আছেন বা তেমন পুঁজির অভাবে কোনো কিছু করতে পারেন না বা একটা চাকরিও হইতেছে না, হ্যাঁ কি চাকরি করব, কোনো লাইনই হইতেছে না, তো আমি তাদেরকে বলবো আসলে লাইন এমনি এমনি হবে না। ঢাকাতে এসে সময় কাটান, দেখেন, বসেন। এটা <clears throat> যারা ঢাকার ভিতরে কোনো থাকার মতো ব্যবস্থা নাই, যে পায়ে হেঁটে হেঁটে কফির ব্যবসা করেন, ঢাকা আপনারা আসবেন। ঢাকার ভিতরে আপনার যেই সমস্ত বাইরে থাকার ব্যবস্থা নাই, মানে যে কোনো কারণে হোক ঢাকা চলে আসতেই হবে বা আসবেন, তারা সদরঘাট লঞ্চের ভিতরে একশো বিশ টাকা করে এক রাত্রি থাকলে একশো বিশ টাকা করে দিতে হয়। ওইখানে থাকতেও পারবেন, পায়খানা পেশাব করতে পারবেন, ঘুমাতে পারবেন। খালি খাবারটা মনে হয় একটু হোটেল থেকে কিনে খাইতে হয়। তো আপনারা চাইলে ওইখানে প্রাথমিক অবস্থা ওইখানে রাত্রি যাপন করতে পারেন। আর কফি ব্যবসা যদি করতে চান, প্রথমত আপনারা ফুল সেট আপ এখান থেকে নিয়ে সদরঘাট যাবেন। সদরঘাটে ওই ফুল সেট আপ নিয়ে ওইখানে কিছুদিন ব্যবসা করার পরে আশেপাশে রুম যেখানে ভালো লাগে আপনি আপনার মতো নিয়ে নেবেন, ঠিক আছে। আর যারা শুরুতে আসে ওখানে রাত্রি যাপন করতে পারবেন। আর এদিকে ম্যাচও রয়েছে, আপনার দুই হাজার টাকা দিয়ে ম্যাচও উঠতে হবে, পাঁচতলা ছয়তলা মাদ্রাসার ম্যাচ। আর যারা রুম নিয়ে থাকতে চান পার্সোনালি রুমেরও ব্যবস্থা করে দেওয়া যাবে, তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কফির ব্যবসায় যত ধারণা আছে ইনশাল্লাহ আপনাকে দেওয়া হবে, বা কফির ব্যবসা আপনি করতে পারবেন। কফির ব্যবসা কোথায় করবেন, কখন করবেন, কত লাভ হবে, এ টু জেড জানার জন্যে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।